Audio Jungle. Audio Jungle.
শনিবারে বিকেলে পুরুলিয়া জেলার নিতুড়িয়া সরবরি মোড় থেকে মধুকুণ্ডা যাওয়ার রাস্তায় একটি ডাম্পার ও লরির মুখোমুখি ভয়াবহ সংঘর্ষে দুর্ঘটনা ঘটে। সূত্র অনুযায়ী ডাম্পারটি নিতুড়িয়ার চৌরাশি থেকে মধুকুণ্ডা একটি বেসরকারি কারখানা যাচ্ছিল এবং লরিটি মধুকুণ্ডার দিক থেকে সরবরির দিকে আসছিল। প্রচণ্ড গতিবেগ থাকার কারণে সামলাতে না পেরে দুটি গাড়ির মুখোমুখি ভয়াবহ সংঘর্ষ হয়। দুর্ঘটনার ফলে দুটি গাড়ির চালক গুরুতর আহত হয়। ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে নিতুড়িয়া থানার পুলিশ পৌঁছায়। আহত চালক দুজনকে নিতুড়িয়া থানার পুলিশ উদ্ধার করে চিকিৎসার জন্য হারমাড্ডি ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। পরে তাদেরকে বেসরকারি নার্সিংহোমে আসানসোলে নিয়ে যায়। ঘটনার জেরে দীর্ঘক্ষণ রাস্তা যানজটের সৃষ্টি হয় কয়েক ঘন্টা। পরে পুলিশের তৎপরতায় পুনরায় যান চলাচল শুরু হয়। সাধারণ মানুষের বক্তব্য, ডাম্পার ও লরির গতিবেগ যাতায়াত করে, এছাড়া বেশিরভাগ গাড়িতে লাইসেন্সবিহীন ড্রাইভার এবং গাড়িতে খালাসি না থাকার কারণে বেশি দুর্ঘটনা ঘটছে।
ঘটনা ঘটলো, বিজন ফ্যাক্টরি মাল নিয়ে যাচ্ছিল খান ট্রেডিং এর, সেখান থেকে যাচ্ছিল সহি রাস্তাতে, একটু রং রাস্তাতে এসেছিল লরি ট্রাক, ষোলো চাকা ট্রাক এসে পরে বিজন ফ্যাক্টরি যে যাচ্ছিল তাকে ধাক্কা মারিয়ে, গুরুতর ধাক্কা, হয়তো ড্রাইভারের লরি ড্রাইভারও হসপিটাল নিয়ে গেছে আর এবং গুরুতর জখম হয়েছে যে ডাম্পারের মালিক ছিল, যে চালাচ্ছিল খুব নিজেই মালিক ছিল, তা সে গুরুতর আহত হয়েছে, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, এখনও কোনো রিপোর্ট পাওয়া যায়নি।
আচ্ছা, আর ওই যে ড্রাইভারটা একটা ঢুকেছিল, ওটা কি বার করা হয়েছে?
হ্যাঁ, ওই ড্রাইভারটা খুব তাড়াতাড়ি বাইর করে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে সরকারি স্বাস্থ্য কেন্দ্রতে। আবার এই এই ড্রাইভারটাকে, যেটা ডাম্পারের ড্রাইভার, ওকে মোটামুটি এক থেকে দু ঘন্টা সে ফেসেছিল, অনেকক্ষণ ধরে জেসিবি তারপর হাইড্রা এসে পরে তাকে উদ্ধার করা হয়েছে।
আর পুলিশ পুলিশ এসেছিল?
পুলিশের সহযোগিতা খুবই, মানে কি বলা চলে, যেটা কোনোদিনই শোনা যায়নি সেটা দেখতে পেলাম আমরা স্বচক্ষে। পুলিশ খুব সহযোগিতা করেছে, নিজের চোখে।
আর স্থানীয় স্থানীয় মানুষজন,
স্থানীয় মানুষেরও খুব অনেক বেশি সহযোগিতা, তারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
কি নাম?
যে যার অ্যাক্সিডেন্ট হয়েছে হেড্ডি গ্রামের বাসিন্দা শেখ ইসমাইল, তারই নিজের গাড়ি সে নিজে চালাচ্ছিল এবং তাকে তাকে উদ্ধার করে হসপিটালে পৌঁছানো হয়েছে।
কি নাম?
তার আমার নাম শেখ আজহারউদ্দিন।